আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? Welcome back to our YouTube channel Saima's kitchen. Saima's কিচেনের আজকের রেসিপিতে থাকছে butter naan with chicken chaap. তো চলুন আমরা রেসিপিটা দেখে আসি। প্রথমে আমি Butter Naan তৈরি করবো, এর জন্য একটা ডিম ভেঙে নিয়েছি, এক প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ চিনি। এবার এর মধ্যে 1 চামচ ইস্ট পাউডার দিয়ে দিচ্ছি। এবার একটা মিশ্রণটাকে সুন্দরভাবে নেড়ে নেব। সুন্দরভাবে মিশ্রণটা ততক্ষণ পর্যন্ত নাড়বো যতক্ষণ না চিনিটা গোলা হয়ে যায়। এবার যখন চিনিটা গোলা হয়ে গিয়েছে, আমি এখানে 1 কাপ ময়দা অ্যাড করছি। এবার এটা দিয়ে মিশ্রণটার সাথে সুন্দরভাবে মিক্স করব। এবার আবারও 1 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি আবারও 1 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। আবারও কিছুক্ষণ নেড়ে নিয়েছি। এবার আমি এখানে 3 কাপ টোটাল ময়দা অ্যাড করেছি। এবার আমি সামান্য উষ্ণ গরম পানি নিয়ে নিয়েছি। এটা দিয়ে আটার ডোটাকে সুন্দরভাবে মেখে নিব। এই তো আমার আটার ডোটা মাখা মোটামুটি হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি সামান্য রেগুলার রান্নার তেল ইউজ করছি। এবার এটা দিয়ে আটার ডোটা কিছুক্ষণ মেখে নিই। এবার আমি 2 ঘন্টা মতো রেস্টে রেখে দেবো এটাকে। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর ফুলে উঠেছে আমার ডোটা। এবার ডোটাকে কিছুক্ষণ নেড়ে মাখিয়ে নিব। এবার এটাকে আমি আবারও কিছুক্ষণ রেখে দেব। এবার আমি চিকেন চাপের জন্য চিকেনটা ম্যারিনেট করবার জন্য এখানে আদা রসুন লাল মরিচ পেস্ট নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ, লবণ দিয়ে দিয়েছি। এখানে হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ সয়া সস, 1 চামচ পুদিনা পাতার রস, 1 চামচ টমেটো সস দিয়ে এটাকে সুন্দরভাবে ম্যারিনেট করব। এবার এটাকে কিছুক্ষণ সুন্দরভাবে ম্যারিনেট করে রেখে দেবো পুরো 40 মিনিটের মতো। এবার এদিকে আমি যে আটার ডোটা মাখিয়ে রেখেছিলাম সেটাকে কিছুক্ষণ মথে নেব। সামান্য আটা দিয়ে আমি এটাকে কিছুক্ষণ মথে নিয়েছি সুন্দরভাবে। এবার আমি এটাকে 6টি ভাগে কেটে নিয়েছি। এবার প্রত্যেকটা ভাগকে হাতে নিয়ে আমি এটাকে সুন্দরভাবে রাউন্ড করে নিচ্ছি। সুন্দরভাবে রাউন্ড করে ফোল্ড করে নিয়েছি। এবার আমি এগুলো করে নিয়েছি। এবার আমি একটা লেচি নিয়ে লেচিটা সুন্দরভাবে বেলে নিচ্ছি, রুটি বানিয়ে নিচ্ছি। এবার এটাকে সুন্দরভাবে বেলে রুটিটার শেপ দিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি তাওয়ার উপরে দিয়ে দিচ্ছি। এবার এক পাশ উল্টিয়ে আমি উপর পাশ দিয়ে নিয়েছি। এখানে আমি বাটার ব্রাশ করে নিব। এবার উপর থেকে আমি বাটার ব্রাশ করে নিয়েছি। এই তো এবার নামিয়ে নিয়েছি। এবার চিকেন চাপের জন্য একটা কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। এবার এখানে যে আগে থেকে চিকেনগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এবার এটাকে উল্টে পাল্টে লো টু মিডিয়াম আঁচে কিছুক্ষণ ভেজে নিতে হবে। আমি এটাকে প্রথমে একবার উল্টে দিয়েছি, তারপরে আবার উল্টে দিচ্ছি।
এ পর্যায়ে আমি শেষবার উল্টে দিলাম। এভাবে আমি টোটাল 4বার উল্টে দিয়েছি। এই তো এভাবে উল্টে পাল্টে কিছুক্ষণ নেড়ে নামিয়ে নিলে তৈরি হয়ে যাবে আমাদের বাটার নান আর চিকেন চাপ। তো রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।